হ্যালো বন্ধুরা, বর এইবারে বাড়ি এসে আমাকে তিনটে সোনার গয়না বানিয়ে দিয়েছে। তার মধ্যে দুটো গয়না কিন্তু সারপ্রাইজ দিয়েছিল, ঠিক আছে? মানে আমি তো পুরো সারপ্রাইজডই হয়ে গেছিলাম যে তিনটে সোনার গয়না আমাকে বানিয়ে দিয়েছে এইবারে ছুটিতে এসে। জাস্ট আমি কোনো দিনও আশা করতে পারিনি, ঠিক আছে, যে এইবারে মানে এক মাসে আমাকে তিনটা সোনার গয়না বানিয়ে দিবে। তো কি কি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো চলো, ফার্স্ট যে গয়নাটা আছে ওটা কিন্তু কখনোই আমি এক্সপেক্ট করিনি, মানে কোনোদিনও ভাবিনি যে বর এই গয়নাটা আমাকে বানিয়ে দিবে। জাস্ট মুখে বলতাম যে আমি একজোড়া বালা নিব, বাট এইবারে এসে আমাকে দোকানে নিয়ে গিয়ে তো আমাকে বললো চলো তোমাকে এমনি দোকানে মানে বেড়াতে নিয়ে যাব। তো দেখলাম সোজা গিয়ে নিয়ে গেল একেবারে সোনার দোকানে। তো সেখানে গিয়ে বললো বালা দেখাতে। আমি তো পুরো শকড হয়ে গেছি যে বালা বানিয়ে দিবে আমাকে। তো বললো তুমি অনেক দিন ধরে চেয়েছিলে, তো নিয়ে নাও পছন্দ মতো। তো বালাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো নেক্সট যে গয়নাটা সেটা হচ্ছে গিয়ে লুকিয়ে বানিয়ে দিয়েছিল আমাকে। তো এই গয়নাটা না আমার অনেক দিনের ইচ্ছা ছিল, ঠিক আছে, বানানোর। তো অনেকের গলায় দেখি পরতে, হ্যাঁ মানে পরতাম, এটা কিন্তু অনেক দিন আগেই বেরিয়েছিল, বাট আমার ইচ্ছা ছিল বানানোর, কিন্তু বানাতে পারিনি। বলেছিলাম বরকে, দু তিনবার বলেছিলাম। তো সে এইবার এসে জাস্ট আমাকে সারপ্রাইজ দিয়েছিল, মানে নিয়ে এসেছিল লুকিয়ে করে। তো পরে আমাকে আমার ননদের বিয়ে ছিল, ওই সময় আমাকে কিন্তু জাস্ট সারপ্রাইজ দিয়েছিল যে এই না, তুমি অনেক দিন ধরে চেয়েছিলে এই গয়নাটা, তো অনেকের গলায় তো আছে, তোমার জন্য বানিয়ে দিলাম এটা। তো তখনও কিন্তু আমি শকড হয়ে গেছিলাম যে একসাথে দুটো গয়না ভাবা যায়। মানে দেখো, আমরা মেয়েরা শাড়ি গয়না আমাদের অবশ্যই ভালো লাগে, বাট বর যখন পছন্দ করে এনে দেয় তখন কিন্তু মানে কি বলবো, এটা কিন্তু সে নিজেই পছন্দ করে এনে দিয়েছে, ঠিক আছে। আর দেখো ডিজাইনটা, তো এই ডিজাইনটা কিন্তু সে নিজে পছন্দ করে আমাকে বানিয়ে দিয়েছিল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো নেক্সট যে গয়নাটা আছে সেটা দেখো, একটা চেন, একটা বড় চেন, তার সাথে একটা পেন্ডেন্ট আছে। তো পেন্ডেন্টটা কিন্তু এটা হচ্ছে আগের, মানে অনেক আগের পেন্ডেন্ট, এই চেনটার মধ্যে ঢুকিয়ে রেখেছি। পেন্ডেন্টটা কিন্তু এর সাথে বানানো হয়। তো এই চেনটা হচ্ছে গিয়ে আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল আমার বাবুকে, মানে আমার ছেলেকে অন্নপ্রাশনে দিয়েছিল আর কি। তো চেনটা অনেকটাই মোটা আছে আর অনেকটাই লম্বা আছে, মানে আমার ছেলে পরলে ওর পেটের নিচ অব্দি চলে আসে চেনটা আর কি। তো যখন অন্নপ্রাশন হয়েছিল 6 মাসে, তখন আমার বাবার বাড়ি থেকে এই চেনটা দিয়েছিল। তো চেনটা কিন্তু খুবই সুন্দর দেখতে, একদম পিটা চেন যেটাকে বলা হয় সেইটা আর কি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো তার সাথে আমার একটা পেন্ডেন্ট ছিল, আমি পরেছিলাম গয়নাটা, তো তার সাথে আমার একটা পেন্ডেন্ট ছিল, তাই ঢুকিয়ে দিয়েছিলাম তার মধ্যে পেন্ডেন্টটা। তো পেন্ডেন্টটা আর হারটা থাকতে কিন্তু একদম দারুণ লাগছে, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তিনটে গয়নার মধ্যে কোনটা সব থেকে ভালো লেগেছে অবশ্যই জানিও। আর আমার পুরো gold jewellery collection video আসছে।